বিয়ের মরশুমে ভোজনের নতুন স্বাদ, পাটিসাপটায় মাতঙ্গিনী ক্যাটারারের পঁচিশ বছরের উদযাপন। চারদিকে বিয়ের মরশুমের আমেজ। বিয়ের আসর মানেই নতুন সাজগোজ নয়, সঙ্গে জমিয়ে ভোজনও। আর সেই ভোজনের তালিকায় এবার এক নতুন মাত্রা যোগ করল শিলিগুড়ির মাতঙ্গিনী ক্যাটারার। শহরের একটি বৌভাত রিসেপশন অনুষ্ঠানে আঠাশে নভেম্বর অতিথিদের জন্য পরিবেশিত হলো ঐতিহ্যবাহী patishapta, যা সকলে মন জয় করে নেয়। ভাত, পোলাও, মাংস, কাতল কালিয়া, পনির, ডাল সহ নানা রকমারি পদ থাকলেও মাতঙ্গিনী ক্যাটারারের পঁচিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ আকর্ষণ ছিল patishapta ও মাখা সন্দেশ পাতুরি। শীতের শুরুতে নলেন গুড়ের সন্দেশের সঙ্গে পাটিসাপটার স্বাদ ভোজন রসিকদের মনকে করেছে আরও বেশি আপ্লুত। পাশাপাশি কুলচা, ফ্রুট নান ও মাটন ডাক বাংলোর স্বাদে ভরপুর এই আয়োজন অতিথিদের তৃপ্তি এনে দেয়। মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার সঞ্জীব কুমার দাস জানান, আমরা সবসময় চেষ্টা করি ক্যাটারিং সার্ভিসে নতুনত্ব আনতে এবং উন্নত মানের খাবার পরিবেশন করতে। এই কারণেই এখনও বিভিন্ন জায়গা থেকে নিয়মিত অর্ডার পাচ্ছি। তিনি আরও বলেন, আঠাশে নভেম্বর ধূপগুড়িতেও একটি অনুষ্ঠানে তাদের খাবার পরিবেশনের দায়িত্ব পাওয়া গেছে। উল্লেখ্য, ক্যাটারিং পরিষেবার পাশাপাশি শিলিগুড়ির আশিঘর মোড়ে রয়েছে মাতঙ্গিনী ক্যাটারারের চলো বাংলা রেস্টুরেন্ট। এছাড়াও মাটিগাড়ার উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র এলাকায় তাদের রেস্তোরাঁ সুনাম ছড়িয়ে পড়েছে। আসন্ন নতুন বছরকে সামনে রেখে আরও নতুন পরিকল্পনা গ্রহণ করতে চলেছে মাতঙ্গিনী ক্যাটারার, এমন ইঙ্গিত দিয়েছেন সঞ্জীববাবু। যোগাযোগের নম্বর nine four three four four nine eight four nine four, toll free one eight zero zero one two three eight zero two two.
আহ, আমার নাম সঞ্জীব কুমার দাস, মাতঙ্গিনী ক্যাটারের কর্ণধার সঞ্জীব কুমার দাস। আজকে অনুষ্ঠান হচ্ছে আমাদের অমিত আগল ভবনে আহ, একজন ভালো অফিসারের পুত্রের বৌভাত হচ্ছে, সেখানে আমরা একটা সুযোগ পেয়েছি সার্ভিস করার, তো সেখানে আমরা আছি। কি আমাদের স্পেশালি নর্মালি আমাদের যা মেনু আছে তা থাকছে, তার মধ্যে স্পেশালি যেটা থাকছে মটন ডাক বাংলো, যেটা সম্পূর্ণ হাঁসের ডিম থাকছে, আলু আছে, এবং তার সাথে আছে আমাদের আহ কালাগানের আমাদের মাখা সন্দেশের পাতুরি, যেটা আমরা মানে এটা নর্মালি পায় না, এটা আজকের দিনে আমার মেনুতে খুব ভালো লোভনীয় মেনু আছে। এবং সবচেয়ে বেশি আমরা শীতের সময় patishapta, এটা আমরা patishapta গুড় দিয়ে বানানো হয়েছে এবং নিজেরাই তৈরি করেছি। আজকে এটা স্পেশাল মেনু, অ্যাকচুয়ালি ওনারা জানেনই না যে আজকে এই মেনুটা আছে, তবু এটা আমার মাতঙ্গিনীর তরফ থেকে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা গিফট, যে এই অনুষ্ঠানে আজকে শীতের সময় patishapta এনজয় করুন, বিয়ে বাড়িতে patishapta পাওয়া যায়, এটা একটা খুব আনন্দ এবং খুব লোভনীয় জিনিস। আহ মাতঙ্গিনী ক্যাটারার আমাদের অ্যাকচুয়ালি বর্তমানে যুগে দেখা যাচ্ছে, মানে এই বর্তমান সিরিজ দেখা যাচ্ছে মাতঙ্গিনী একটা নতুন কিছু প্রতিদিন কিছু নিয়ে আসে, তার জন্য প্রতিদিন একটা লোককে খুঁজে বেড়ায় যে মাতঙ্গিনী কিভাবে তার অনুষ্ঠানে ডাকবো। তাই একটা সুযোগ পেয়েছি এবং তারাও সুযোগ পেয়েছে যে আজকে মাতঙ্গিনী ডাকবো। তার ঠিক প্রমাণই হচ্ছে আজকে আমরা শীতের সময় বিয়ে বাড়িতে patishapta, এটা খুব কম হয়। এবং সত্যি আরেকটা বিষয় হচ্ছে মাখা সন্দেশের পাতুরি কলা পাতা দিয়ে, এটা একটা সত্যি আমরা আমার কাছে মানে নতুন এবং আমি নতুন ভাবে প্রেজেন্ট করছি আজকে।
আর পরিবেশন করছেও দেখা যাচ্ছে এখানে সব মহিলা বাহিনী। এটা এটা
আমরা অ্যাকচুয়ালি বর্তমানে যুগে সবের সাথে সব পরিবর্তন হচ্ছে, তো অ্যাকচুয়ালি আমরা আমরা অ্যাকচুয়ালি আমাদের মাতঙ্গিনীর ড্রেস হচ্ছে ধুতি পাঞ্জাবি বাঙালি পরিবেশে, সেটা আমরা তো আছেই, তার সাথে আমাদের মহিলাদের দিয়ে আমরা করছি, এখন মহিলাদের সার্ভিস করছি এবং তাদের একটা কর্মক্ষমতা একটা স্থান আমরা জোগাড় করে দিচ্ছি এবং তারা খুব খুশি এবং আমার সার্ভিসে আমরা খুব খুশি এবং তাদের কাছ থেকে আমরা খুব ভালো সার্ভিস পাই এবং আমার এখনই বর্তমানে মেয়ে সম্পূর্ণ সার্ভিস করছে। মাতঙ্গিনী ক্যাটারের একটাই বিশেষত্ব আছে, মাতঙ্গিনী যে মেনুতে যখনই ডাকবো নতুন কিছু পাবো। সবারই আশা থাকে যে মাতঙ্গিনী মানে কিছু আজকে নতুন হবে। এখনই আমাকে জাস্ট একজন বললো, সঞ্জয় আজকে কিছু নতুন কিছু আছে তো? আমরা হ্যাঁ অবশ্যই আছে। তো সে বলে যা, আমি না খাওয়ার সময় আসেন, খাওয়ার সময় পাবেন। এটা একটা মাতঙ্গিনী সবসময় ডিমান্ড থাকে।
আর রেট
রেট খুব মার্জিত। আমরা এটা অবশ্যই আমার একটা বিজনেস, কিন্তু আমি মানুষের অর্থনৈতিক চিন্তা ভাবনা করেই আমি সেটাকে করি এবং রেট খুব মার্জিত। এটা মানে অন্য শহরের থেকে আমরা একটু আলাদা এবং রেটটাও একটু আলাদা, আমি যতটুকু সম্ভব সেটুকুই নিই।
কিন্তু বিয়ের মরশুম অঘ্রাণ মাসে শুরু হয়েছে, চারদিকে বিয়ের ধুম ব্যাপক চলছে আর কি। তো মাতঙ্গিনী সেখানে একটা কিরকম জায়গা নিচ্ছে বলে মনে হয়?
মাতঙ্গিনী আমার যা মনে হয় মেটির মাঠে Siliguri তে এক নম্বরেই আছে। Siliguri এক নম্বরে আমি খুব চ্যালেঞ্জ করে বলতে পারি, মাতঙ্গিনী আর কিছু না, জোর জবরদস্ত মানে খাওয়াতে মাতঙ্গিনী ভালোবাসে। বাঙালি, আমি একটা খুব বাঙালি, বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে। যার জন্য আমরা বলি আপনার বিশ্বাস আমাদের দায়িত্ব। এটা আমাদের এক এক যেটা আমাদের আপনার বিশ্বাস আমাদের দায়িত্ব, এবং সত্যি সেটা নিয়ে আমরা আছি এবং Siliguri বাজার খুব সম্মানের সাথেই আছি।
Siliguri র বাইরেও তো আপনারা ছড়িয়ে পড়েন,
অবশ্যই আজকের দিনে আমার ধূপগুড়িতে কাজ হচ্ছে, সেখানে সাতশো লোকের কাজ আছে। যেহেতু এটা আমার খুব পরিচিত লোকের কাজ, আমাকে না থাকলেই হয় না। আমার একটা ধূপগুড়ি, আমি সকালেই আসছি, আমার ধূপগুড়িতে একটা সাতশো লোকের প্রোগ্রাম হচ্ছে, সেটা খুব লেভেলের, খুব হাই লেভেলের। কারণ মাতঙ্গিনী Siliguri থেকে ধূপগুড়ি ডেকে নিয়ে আমরা not easy. তা আমরাও খুব খুশি এবং আমি এখনই ফোন করলাম, কাজ শুরু হয়ে গেছে, খুব ভালো পরিস্থিতিতে আছে এবং খুব ভালো প্রেজেন্ট চলছে এখন পর্যন্ত এবং মানুষের ডিমান্ড আছে। ওখানেও একটা খুব ভালো স্পেশালি আজকে মানে একটা স্পেশাল মেনু হচ্ছে patishapta আর মাখা সন্দেশের পাতুরি, এটা আমাদের ওখানেও প্রেজেন্ট করেছি। স্কেল তো আছে আর জলের ব্যাগ তো আছে, এগুলো নিয়ে মাতঙ্গিনী চলছে। যেহেতু শীত পড়ে গেছে, সেই পৌষ মাসে মা বাবার কথা, মা ঠাকুমাদের চিন্তা ভাবনা করে যে বাড়িতে খাই, সেটা হচ্ছে একটা এত বড় অনুষ্ঠানে patishapta পাবে। সত্যি এটা আমি তো খুব মানে আজকে প্রেজেন্ট করার জন্য আমি খুব বেশি হয়ে আছি, ঠিক হয়েছে যে কখন তাদের খাওয়াবো, এবং আশা করি তারা খুব ভালোভাবে দেবে। একজনকে আমি খাইয়ে দিয়েছি অলরেডি, সঞ্জীব তুই আমাকে জানাস না, এটা আমরা কিছু সিক্রেট হিসাবে রেখে দেওয়া হয়েছে এবং ঠিক
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে,
আমার সঞ্জীব কুমার দাস, আমার অ্যাকচুয়ালি মাতঙ্গিনী ক্যাটারার প্রোপাইটার, এবং ফোন নাম্বার হচ্ছে nine four three double four nine eight four nine four. আমার টোল ফ্রি নাম্বার আছে one eight double zero one two three eight zero double two. আরেকটা অ্যাড্রেস যেটা আছে, মাতঙ্গিনীর একটা নতুন সংযোজন চলো বাংলায়, আশিঘর মোড়ে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, সেখানে একটা খুব মানে ঘরোয়া পরিবেশে ছোট্ট একটা রেস্টুরেন্ট, সেখানটা ফুল এসি। এবং আরেকটা অ্যাড্রেস হচ্ছে আমাদের মাটিগাড়া সায়েন্স সিটি তে আমাদের নিজস্ব ক্যান্টিন আছে মাতঙ্গিনী, উপরে গেলেও পাবেন। আর আমি এটুকুই বলি যে সবাই ভালো থাকেন, আগামী দিনে সবার ভালো হোক, মাতঙ্গিনী যেন আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাতে চলতে পারে, এই আশা করি। ধন্যবাদ। এটা হচ্ছে একটা মাখা সন্দেশ পাতুরি, আহ সেটা হচ্ছে সম্পূর্ণ গুড় দিয়ে তৈরি করা। তা এখন বর্তমান যুগে সবার ঘরে ঘরে সুগার, সেই সুগারের চিন্তা ভাবনা করেই আমি এটাকে করেছি খুব সামান্য মিষ্টি, মানে যাতে সবাই খেতে পারে। বিয়ে বাড়িতে এসে মিষ্টি খাবে না এটা হতে পারে না, বাঙালির প্রিয় জিনিস মিষ্টি। তত এখানে সবাইকে খাওয়ার জন্য তৈরি করেছি মাখা সন্দেশের পাতুরি। এটা একদমই নতুন,
কি দিয়ে বানানো এটা?
এটা সম্পূর্ণ ছানা দিয়ে, সম্পূর্ণ ছানা। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আমার নিজস্ব তৈরি করা, আমরা কোনো দোকান থেকে কিনি না, আমরা নিজেরাই করেছি। এবং এই কলাপাতা যেটা আছে, হাইজেনিক ব্যাপারটা যেটা আছে সেটা অবশ্যই মেনটেন করি। এবং সম্পূর্ণ গুড়, মানে নলের গুড় যেটা বলে, গুড় এখন মানে এখন এই শীত মানেই গুড়, আর খাবাতে গুড় লাগবেই, আর খেতে গেলে মিষ্টি লাগবেই। আর মিষ্টি খেতে বেশি হলে খেতে পারবো না, যেহেতু আমরা কম মিষ্টিতে বানিয়েছি সন্দেশের পাতুরি, মাখা সন্দেশের পাতুরি। আপনি এটা সত্যি আমি খুব প্রমাণ মানে প্রমাণ করে বলছি, খুব মিষ্টি কম, সামান্য মিষ্টি দেওয়া আছে। এই মিষ্টিতে তৈরি করা হয় মাখা সন্দেশের পাতুরি। ডাক বাংলো হচ্ছে মটন ডাক বাংলো, এবং ডাক বাংলো মিন্স হচ্ছে ডাক, মানে হাঁস, হাঁসের সেই ডাক বাংলো, সেটা এখানে নয়, মানে নলি আছে, যেটা মাংসের নলি যেটা পাবেন আপনি। এবং এই মাংস আমরা এখানে আশেপাশে কোনো দোকান থেকে নয়, এটা সম্পূর্ণ আমরা একদম দার্জিলিং মোড়ে আপনারা দেখবেন খুব রিয়াজি খাসি পাওয়া যায়, সেখানকার থেকেই আমাদের হচ্ছে। আমরা খুব চ্যালেঞ্জের সাথে কাজ করি, আমরা পার্টিকে মাংস না দেখিয়ে, মাছ না দেখিয়ে, কোনো কিছু না দেখিয়ে আমরা কাটি না। এবং আজকে পার্টিকে দেখিয়েছি, মানে জীবিত অবস্থা দেখিয়েছি, তারা দেখে আসছে, তাদের সামনেই কাটা। এবং সেই মাংসের দোকান হচ্ছে দার্জিলিং মোড়ে। সত্যি আমি খুব খুশি, আমার মানে আমার মাতঙ্গিনী মানে মাংসের দোকানে ঘন্টায় ওখান থেকে আসবেই।
এটা একটা নতুন আইটেম।
একদম নতুন মটন ডাক বাংলো। এই ডাক বাংলোর মধ্যে হাঁসের ডিম আছে, আলু আছে, এবং মাংসটা খুব কষা মাংস আছে, খুব ঝাল নয়, সবাই খেতে পারবে, ছোট বড় থেকে সবাই খেতে পারবে। মটন ডাক বাংলো সত্যি এটা মাতঙ্গিনীর একটা বিশেষ একটা মানে উপহার যেটা বলছি। আমাদের আজকের দিনে অর্থাৎ মাতঙ্গিনী ক্যাটারের কাছে পঁচিশতম পূর্ণ হয়ে গেছে। তার প্রত্যেকটা পরপর অনুষ্ঠানে আমরা নতুন কিছু প্রদান করেই থাকি। আজকের দিনে আমাদের আছে কুলচা নান। আমরা কুলচা নান তো আছে, এটাকে আমরা আমরা অ্যাড করেছি কুলচা ফ্রুট নান। আপনি কুলচাটা একদম নরম এবং এটার মধ্যে ফল দিয়ে তৈরি করা হয়েছে, ফল দেওয়া আছে, কুলচা ফ্রুট নান। এই কুলচা ফ্রুট নান খেলে পরে আশা করি আমার মনে হয় আপনি আমাকে বারবার করে বলবেন যে কুলচা ফ্রুট নানই লাগবে এবং আগামী দিনে মেনুতে যোগ করবেই। এর মধ্যে ফল আছে, আপেল আছে, আঙুর আছে, আনারস আছে, চেরি ফল আছে, দিয়ে নানটা করা হয়েছে এবং সত্যি এটা খুব টেস্টি, সত্যি টেস্টি। আশা করি আপনারা একবার টেস্ট করে দেখবেন কুলচা ফ্রুট নান।